হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। দেখো না, আমি কিন্তু আমার মনটা খুবই খারাপ, কেন আমি জানি না, আমার হঠাৎ হঠাৎ করেই মন খারাপ হয়ে যায়। এদিকে দেখো বাইরের এত সুন্দর ওয়েদার, তাও আমার মন খারাপ, এটা ভাবা যায়? তো যাই হোক, কিছু করার নেই, বুঝতে পারছি না। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরে আমার বর দুপুরবেলা বাড়ি এসেছেন, বাবুর আসার সময় হয়েছে। আমি তো তোমাদের সাথে দেখাতে পারিনি। তো কী কী রান্না করেছি আজকে দেখাবো। এই যে ইনি বাড়ি এসেছেন, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে আমার একদম ভালো লাগছে না, কেন আমি জানি না। তো আরও খুব খিদে পেয়েছে।
আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
তো কী কী রান্না হয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দেখাও, তুমি দেখাও তো, দেখাও
আচ্ছা, প্রথমে হচ্ছে শাক। শাক,
ভালো করে দেখাও, ঘুরে গেল তো। হ্যাঁ, শাক প্রিয়, প্রিয়, আমার প্রিয় শাক ভাজা।
এই যে শাক, দেখে নাও। তোমার তো প্রিয় হবেই। তারপরে আছে
এটাও খুব ভালো লাগে খেতে।
কুমড়ো আর মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি করেছে, চিংড়ি মাছের মধ্যে, ঠিক আছে।
চিংড়িও আছে। ভালো করে দেখাও।
এই যে
দেখছো?
হ্যাঁ,
তারপরে এটা তুলে দেখাতে পারবে না, এটা এইভাবে দেখাচ্ছি।
এইটা এবারে দেখো,
এই দেখো,
এই দেখো, এটা হচ্ছে মাছের ঝোল।
একদম কি কি দিয়ে করেছি বলো?
কি কি ঝিঙে আছে, আলু আছে, আর মাছের ডিম একটা আছে এখানে, এই যে ঝোল।
হুম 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 ঝোল ঝিঙে আলু গরমের সময়, মানে এখন গরম ঠিক না, কিন্তু আমাদের না রিজ আর ভালো লাগছে না, না একটু হালকা পাতলা খেতে হবে, এই জন্য পেট টেটের জন্য ভেবে চিনতে। চলো খাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা বলবো। টাটা। বন্ধুরা, আমি এখন বানিয়েছি চানা। ও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে না খেতে, কি বলবো, বিশেষ করে তো এইগুলো জাস্ট অসাধারণ। আমার না খুব ভালো লাগে এগুলো খেতে, সেই খেতে। এতক্ষণ আমার শরীরটা খারাপ লাগছিল, এটাকে পেয়ে এখন শরীরটা পুরো একদম পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ খাবে তুমি, একটু খাবে? খাবে একটু?
না,
এত সুন্দর মানে চানাটা করেছি, শুধু দুঃখের বিষয় হচ্ছে ছোলাটা ছিল না। তোমরা কারা কারা বাড়িতে বানিয়ে খাও, চলো খেয়ে নি বাবা।
ওই ওই রেখে দাও, আর খেতে হবে না, পরে খাবে, পরে পরে খাবে। রেখে দাও, তুমি রেখে দাও।
কেন?
ঝালে হা হু করছো তো, দেখ। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তুমি রেখে দাও।
আমি খেয়ে নিতে পারবো,
না না না, খেতে হবে না, সব শেষ করে দিল একাই, দেখ। রেখে দাও, তুমি রেখে দাও,
ঝালটা একটু বেশি হয়ে গেছে,
রেখে দাও, রেখে দাও।
আর খেয়ে নিতে পারবো সবটা।
পারবে না তুমি খেয়ে, রাখতে বলেছি তো। কিরম খাচ্ছে দেখ, কিরম খাচ্ছে দেখ।
নিজের লোভ লাগছে।
মুখেরটা শেষ হতে না হতে এই কি করে খায় কে জানে বাবা।
তো তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি দিই, না দিলে হচ্ছে না। আমি আগের দিন একটা ভিডিও মানে একটা রিলস দিয়েছিলাম একটা বাচ্চার ইয়ে গান নিয়ে। তো গানটা আমার প্রথমত ভীষণ ভালো লাগে, আর তাই আমি সামনে এসেছিলো করে দিয়েছি। তো তোমরা সেখানে কোনো কেউ খারাপ কমেন্ট একদমই করোনি, সবাই খুব ভালো কমেন্ট করেছো, সবাই ভীষণ ভালোবাসা দিয়েছে, সবাই ভীষণ বলেছে খুব তাড়াতাড়ি আসুক, হ্যানা ত্যানা অনেক কথাই বলেছো। যারা বুঝেছে ব্যাপারটা তারা তো বলেইছে। আর তুমি তো প্রেগনেন্ট, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। আবার কেউ কেউ লিখেছে দিদি তুমি কি প্রেগনেন্ট? আচ্ছা আমি এবার একটা কথা বলি, টক খেলেই প্রেগনেন্ট? আমি তো বুঝি না। আর একজন লিখেছে যে তুমি শুধু টক খাওয়ার ভিডিও দিচ্ছ, তার মানে তো তুমি প্রেগনেন্ট। আরে না, টক খেলেই কেউ প্রেগনেন্ট হয়ে যায় না। আমি ছোটো থেকেই ভীষণ টক খেতে ভালোবাসি। আমি তো মিষ্টি একদমই পছন্দ করি না, মিষ্টি আমার পুরো অরুচি। তো আমি ছোটোবেলা থেকে এতই টক খেতে ভালোবাসি যে তোমাদেরকে কি বলবো। তো ওই জন্যই যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি মানে খাই, ভীষণ পরিমাণে খাই। যখন তখন আমি ঘুরতে ফিরতে ধরো আমার প্রচণ্ড গরম হচ্ছে, আমি এক মুখের মধ্যে এক গোলা তেঁতুল নিয়ে চুষতে চুষতে মানে খেতেই থাকি, এরকমই। তো টক খাওয়াটা নিয়ে কেউ কোনো মানে ইয়ে ভেবো না। হ্যাঁ অবশ্যই মা তো অবশ্যই হবো, মানে হতে তো হবেই। আর এটা জীবনের শ্রেষ্ঠ পাওয়া বলে আমি মনে করবো। যেদিন ভগবান যেদিন দেবে আমাকে সেদিন তো অবশ্যই হবে। আর অবশ্যই তোমরা তো জানতে পারবে, কারণ কি তোমরা আমার একটা ফ্যামিলি। তোমাদেরকে না জানিয়ে আমি চুপচাপ থাকবো এটা হয় কোনো দিন? অবশ্যই তো তোমাদেরকে জানাবো। আর তো এই খানা আর কি করেছি, করে খাচ্ছিলাম, ও ভিডিওটা করেছে যে হচ্ছে এত তুমি চানা খেতে পারছো, এত খাচ্ছ। এই ভিডিওটার মধ্যে দেওয়া আছে আমি চানা কতটা মাখাচ্ছি। আমার মানে কী বলবো, আমার ভীষণ ভালো লাগে টক তেঁতুল এগুলো মাখিয়ে খেতে না। এখনই বলছি, এখন পর্যন্ত আমার গালে জল আসছে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা সবাই মনে মনে কী সব ভেবে নিচ্ছ। আর এইসব এখন মানে মানে এখন কেন, ওই যে বললাম ঈশ্বর যেদিন চাইবে সেদিন অবশ্যই হব, এখন কোনো এ নেই। তো এই মুহূর্তে না, বুঝতে পেরেছো? টক খেলেই কেউ মানে প্রেগনেন্ট হয়ে যায় না, আমার তো সেটাই মনে হয়। তোমরা শুধু উল্টো পাল্টা ভেবে নিচ্ছ। যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ভীষণ ভালো লাগছে। আমি তো একদম। আর আজকে আবার যাব আমার ননদের বাড়িতে, কারণ আজকে দাদাভাই বাড়িতে আছে, তো সেখানেই যাব আর তোমাদেরকে দেখাবো। তো চলো, তো রেডি তো হয়ে গেছি, এবারে যাব ননদের বাড়ি। আর জানোই তো আমার ননদের বাড়ি খুবই কাছাকাছি, তবু বরকে বলেছি একটু দিয়ে আসো, তো আসলেই বেরোবো। আর সকাল থেকে আমার মানে কি বলবো, মনটা শরীরটা সবটাই খারাপ ছিল। হ্যাঁ জানি না হঠাৎ হঠাৎ করে আমার মন খারাপ হয়ে যায়, শরীরও খারাপ হয়ে যায় তার সাথে, তো হচ্ছে ব্যাপার। তো এখন তো ঠিক আছি, এখন কোনো প্রবলেম নেই, এখন ঠিক আছি।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ওখানে যাওয়া যাক। আর দাদাভাই বাড়ি থাকলে ভীষণ মজা হয়, কারণ দাদাভাই এত হাসায়, এত মজা করে, তোমরা তো জানো সবাই, তোমরা প্রত্যেকেই দাদাভাইকে ভীষণ ভালোবাসো। তো ওই জন্য দাদাভাই থাকলে বাড়ি থাকতে পারি না, ডাকে চলে আয়, তো সেই জন্য খুব মজা হয় গেলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো নেক্সট ভিডিওতে আমার ননদের বাড়িতে কী কী হচ্ছে। তো চলো টাটা, সবাই ভীষণ ভালো থাকো, ভীষণ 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 ভালো থাকো।